Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব যে ভাইভা বোর্ডে সর্বনিম্ন কত মার্ক দেয় বা সর্বোচ্চ কত মার্ক দেয় বা ভাইভা বোর্ডে আদৌ কেউ ফেল করে কিনা। তো বিগত বেশ কয়েকটি ভিডিওতে আমার অনেক ভিউয়ার্স আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া আসলে সর্বনিম্ন কত মার্ক দেয় বা সর্বোচ্চ কত মার্ক দেয়। তো অনেকেই বলেছেন যে ভাইয়া আমাকে 4টি কোশ্চেন করেছিলেন, তো আমি মাত্র 2টি কোশ্চেনের অ্যান্সার করতে পারছি, বাকি দুইটা পারিনি, আমার কি ফেল হবে? বা অনেকেই বলছেন যে ভাইয়া আমাকে 13টি কোশ্চেন করছেন, আমি 7টি কোশ্চেনের অ্যান্সার করছি, বাকিগুলো করতে পারিনি, আমি সর্বনিম্ন কত মার্ক পাবো? বা অনেকে বলছেন ভাইয়া আমাকে 12টি কোশ্চেন করেছে, আমি সবকটি প্রশ্নের উত্তর করতে পেরেছি, আমি কি সম্পূর্ণ মার্ক পাবো? তো এই ব্যাপারটা ক্লিয়ার করার আগে আমাদের জানতে হবে আসলে ভাইভা বোর্ডে যে 20 মার্ক তার মান বন্টন। তো 10 মার্ক কিন্তু আপনার সার্টিফিকেট, আপনার সবগুলো ফার্স্ট ক্লাস যদি থাকে তো অবশ্যই আপনি 10 পেয়ে যাবেন, যদি কোনোটাই ফার্স্ট ক্লাস মিস থাকে আপনি 9 পাবেন, যদি দুটোই ফার্স্ট ক্লাস মিস থাকে তো আপনি 8 পাবেন। তো এখন স্যারদের হাতে যে মার্ক সেটা হলো 10। তো সেই 10 মার্কের মধ্যে আবার ভাগ আছে, সেটা আপনার প্রকাশ ক্ষমতা, আপনার ব্যক্তিত্ব এবং আপনার সংস্কৃতি, অর্থাৎ আপনি কতটা নম্রভদ্র বা আপনি কতটা কালচার্ড এবং আপনার প্রকাশ ক্ষমতা কতটুকু এবং আপনি কতটা ব্যক্তিত্ব সম্পন্ন, সেগুলোই কিন্তু স্যাররা ভাইভা বোর্ডে আপনাকে দেখবেন এবং আপনাকে যে জেনারেল নলেজ থেকে প্রশ্ন করবেন সেখানে হয়তো আপনার সীমিত মার্ক। তো আমি বলছি যে আসলে যদি আপনি ভাইভা বোর্ডে একটি কোশ্চেনের অ্যান্সারও করতে না পারেন তবুও আপনি ফেল হবেন না, যদি আপনি ভাইভা বোর্ডে সদাচরণ করেন। অর্থাৎ ভাইভা বোর্ড তখনই আপনাকে ফেল করায় যখন আপনার আচরণ অসৎ হয় বা আপনার স্যারদের সাথে তর্কে জড়িয়ে পড়তে হয় তখন। তো আমার এক ফ্রেন্ড, আমরা যখন 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইভা দিতে গেলাম, ওর রিটেন পরীক্ষা আমার থেকেও ভালো ছিল, তো ওই স্টুডেন্টও ভালো, অবশ্য এখনও নন ক্যাডার। তো যখন আমরা পরীক্ষা দিতে গেলাম, ও কিন্তু স্টুডেন্ট হিসেবে আমার থেকে অনেক ভালো, জানেও বেশি। তো ভাইভা বোর্ডে ও কিন্তু কোনো একটা ব্যাপার নিয়ে স্যারদের সাথে তর্কে জড়িয়ে পড়েন এবং ও বলে স্যার আমি যেটা জানি এটা 100% সঠিক। তো স্যারেরা বলে তাহলে কি আমরা ভুল? তো তখন ও বলে স্যার আপনারা ভুল কিনা সেটা আমি জানি না। তো যাই হোক, তর্ক শেষে ও কিন্তু স্যারদের বলে যে স্যার আমি সরি, কিন্তু স্যারেরা বলে যে আপনি যদি সরি হন তাহলে তো আমরাও সরি, কারণ আমাদেরও তো জানার স্বল্পতা থাকতে পারে। তো যাই হোক, তার কিন্তু রেজাল্ট আসেনি 15তমতে, আমার কিন্তু রেজাল্ট এসেছে অলরেডি, আমি জবও করছি। তো আমি বলবো যে স্যারদের সাথে কোনো প্রকার তর্ক বিতর্ক করা যাবে না। আপনি যদি কোনো প্রশ্নের 100% সঠিক উত্তর দেন এবং আপনি 100% কনফিডেন্স থাকে, তারপরেও আপনি বলবেন যে স্যার আমার জানার স্বল্পতা থাকতে পারে। কারণ সবসময় এমন একটা ভাব রাখতে হবে যে স্যারেরা সবই আমাদের থেকে বেশি জানেন। এবং সবথেকে বড় কথা, আপনি যদি কোনো প্রশ্নের ভুল উত্তর করেন এবং স্যারেরা যদি সেটা আপনাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে চায়, তো অবশ্যই আপনি এমন একটা ভাবে থাকবেন যেন আপনি একটা সুলভ শিশুর মতোই স্যারদের কাছে শিখতেছেন। তো কোনো প্রকার তর্ক বিতর্ক অসদাচরণ যদি আপনি না করেন তো কোনোভাবে আপনার ফেল আসবে না। তো এখন বলি যে আসলে সর্বনিম্ন 4 মার্ক এবং সর্বোচ্চ 8 মার্ক এই তথ্যটি কতটুকু সঠিক। তো আমি আসলে ডিপিএ থেকে এমন কোনো নোটিশে দেখিনি যে ওখানে নির্দেশন দিয়েছে 4 এবং সর্বোচ্চ 8। তো আমি বলবো যে আপনি যদি একটি কোশ্চেনের উত্তর করতে নাও পারেন এবং আপনার আচরণ যদি ভদ্র থাকে তো অবশ্যই আপনি 4-5 পেয়ে যাবেন। এবং আপনার পরীক্ষা ভালো হলে তো সর্বোচ্চ স্যারেদের উপর ডিপেন্ড করছে যে স্যারেরা আপনাকে চাইলে কিন্তু 8, 9, 10ও দিয়ে দিতে পারে। তো সেটা সম্পূর্ণই আসলে ভাইবা বোর্ডের উপর ডিপেন্ড করছে। তো আমি বলবো যে যাদের আসলে অর্ধেক কোশ্চেনের অ্যান্সার করতে পারছেন বা যারা কোশ্চেনের অ্যান্সারও করতে পারেননি, আপনারা যদি অভদ্র আচরণ ভাইবা বোর্ডে না করে থাকেন আপনাদের ফেল হবে না এবং কপালে থাকলে আপনাদের চাকরি হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, যাদের দেখার প্রয়োজন আছে বলে আপনি মনে করেন অবশ্যই শেয়ার দিবেন তাদের সাথে। ধন্যবাদ।